চলো তাহলে এবার ব্রেকফাস্টটা করে নিই। এই বাটারটা মেল্ট হয়ে যাবে, তারপরে বাটিতে সার্ভ করে ওপর থেকে সালাড দেবো। এই যে ডাল রেডি, এবার খালি ওপর থেকে ঘিটা দেবো।
গুড মর্নিং সবাইকে। কটা বেজেছে এখন? ছটা দশ। ঘুম ভেঙেছে সাড়ে পাঁচটায়। বিছানায় বসে বসে ভিডিও এডিটিং টুকটাকগুলো করছিলাম, এখন বেরোলাম, কাজের শুরু। সবাই আশা করবো ভালো আছো, আমরাও ভালো আছি। চলো কাজ স্টার্ট করি।
এই দুটোই আজকে রান্না করব। যখন ইয়ে করেছিলাম, যখন তোমার রাতে একবার উঠেছিলাম ভোর রাতে, তখন এগুলোকে সিঙ্কে বার করে রেখেছি। এই যে মাছের মাথা আর কাচকি মাছ। এবার এই দুটো তাড়াতাড়ি বরফ ছেড়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
গতকালের ভিডিওতে একজন প্রশ্ন করেছিলে, দাদার তো সুগার, দুবেলা ভাত কেন দাও? না গো, মাছ হলেই দুবেলা ভাত খায়, আদারওয়াইজ দুবেলা ভাত খায় না, একবেলাই খায়।
এখানে দেখো সকালে রান্না কি করব সেটাও জোগাড় করে রেখেছি কাল রাতে। এই যে মটরটা এখানে ভিজিয়ে রেখেছি, মটর সেদ্ধ করব, ঘুগনি না। আর এইখানে আলু আর বেগুন কেটে রেখে দিয়েছি। আর ওইখানে ওই যে জোয়ান জলের জোয়ানটা শুকোতে দেওয়া আছে, এইটা আলু বেগুনটা দিয়ে করব কাচকি মাছটা। এখানে দু ব্যাগ জিনিসপত্র আনা আছে, মানে এক ব্যাগ ভর্তি জিনিসপত্র, চাল, এগুলো সব এখন তুলে নেব। সকালবেলা এখন এগুলো তুলবো। দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে, এর মাঝে এক টুকরো বাটার দিয়ে দেবো। এই বাটারটা মেল্ট হয়ে যাবে, তারপরে বাটিতে সার্ভ করে ওপর থেকে সালাড দেবো। দেখো আজকে আমাদের জলখাবারে কি আছে, মটরটা জাস্ট সেদ্ধ করা আছে। হ্যাঁ, এবার তার মধ্যে এক টুকরো মাখন দিয়েছিলাম, দেখলেই তো। এর মধ্যে দিয়ে দিলাম সালাড প্রচুর পরিমাণে, পুরো ভর্তি ভর্তি করে। দিয়ে দেবো লেবুর রস। আর দিয়ে দেবো একটু পিঙ্ক সল্ট।
মটর ঢাকা পড়ে গেছে। আর তার সঙ্গে দুজনের আছে দুটো ডিম সেদ্ধ। এই দেখো গোলমরিচ গুঁড়ো আর পিঙ্ক সল্ট দেওয়া। চলো তাহলে এবার ব্রেকফাস্টটা করে নিই।
ব্রেকফাস্ট সেরে চলে এসেছি রান্না করতে। আলু, বেগুন, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে এই যে দেখো রেডি করে ফেলেছি, কষিয়ে ফেলেছি আর কি। কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে এর মধ্যে একটু জল দিয়ে নেড়ে চেড়ে তারপরে ওই যে মাছগুলো দিয়েছি আর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সকালবেলা না সব ডিটেলসে দেখানো খুব মুশকিল হয়।
একদম টাইম নেই যে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তবে এর আগে তো তোমাদের সাথে মাছের মাথা দিয়ে মুগের ডাল শেয়ার করেছি, যতটুকু পারছি ওইটুকুই শেয়ার করছি। দেখো কাচকি মাছটা পল্লবেরটা অলরেডি এই বক্সে ভরে দিয়েছি। আমি যে মটর সেদ্ধটা খাচ্ছিলাম শেষ করতে পারিনি, নিয়ে নিয়েছি, অফিস গিয়ে খেয়ে নেব। আর এখানে এই যে এটাও নেব। এই যে ডাল রেডি, এবার খালি ওপর থেকে ঘিটা দেবো। আর চিৎকার করছি, এসে দেখতে বলছি, খেপে যাচ্ছে। আচ্ছা একটু টেস্ট করে দাও, আমি রান্না করতে করতে টেস্ট করতে পারি না।
আজকে অফিস ঢোকার টাইম তোমাদের সাথে শেয়ার করছি, বাড়ি থেকে আর শেয়ার করিনি। অফিস ঢুকছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, বাড়ি থেকে দেরি হয়ে গেছিল।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে ওই সাতটা পঁয়ত্রিশ হয়েছে। তিনজনে একসাথে এলাম, আগে চারজনে আসতাম, আরেকজন তো অ্যাক্সিডেন্ট করে বসে আছে। মাঝে মাঝে পাঁচজনেও আসি, সেও আজকে তার বাবা আনতে গেছে, তাই আমরা তিনজনেই এলাম। আসার পথে একসাথে আসলাম, ওখানে নামাতে নামাতে এলো, আমাকে এখানে নামিয়ে আরেকজনকে নামাতে গেল। তো যাই হোক, তারপরে ঢুকে এসে ঢুকেছি তখন সাতটা পনেরো হবে। তারপরে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এখন এলাম তোমাদের কাছে। এখন আমার একদম পুরো রেস্টের টাইম। জানি না টিউশন বাড়ি থেকে যদি কল করে তাহলে যাব, আদারওয়াইজ যাব না, কারণ ছেলেটা খেলতে গেছে। আগের দিনও ফোন করলাম, বললো না ফেরেনি। তো ফিরলে ওরাই খবর দেবে, আমার তো আর ফোন করে জানতে গেলে জানার দরকার পড়বে না, ওরাই খবর দিয়ে আমাকে ডেকে নেবে। যদি খবর দেয় তখন যাব। আমার রান্না সব রেডি আছে, শুধু ভাতটাই করতে হবে। ভাতটা করে নেবো, একটু বাদে ভাতটা বসিয়ে দেবো, কোনো ব্যাপার না। মাছের মাথা দিয়ে মুগের ডালও আছে আর কাচকি মাছের চচ্চড়িও আছে। বললাম না কালকে কতগুলো জিনিস এনেছিল, সেগুলো ঢালা হয়নি, এই যে এখন ঢেলে নেবো। আমার একটা হানি আমন্ডের ইয়ে কি বলে, হানি আমন্ডের একটা কর্নফ্লেক্স, স্মার্ট চয়েসের একটা সর্ষের তেল। এখন সর্ষের তেল মানে এখন তেল বেশি লাগবেই না গরমকালে, একদম কম তেলে। ওই তো হবে পাতলা পাতলা ডাল, তার সাথে আলু ভাজা বা আলু চোখা বা ওই পটলের তরকারি, ভেন্ডি ভাজা, এতে আর কতটুকু তেল লাগে। আর এইখানে এনেছে একটা পিনাট, পিনাটের একটা প্যাকেট, একটা আমন্ডের প্যাকেট, এই দুটো। আর এদিকে আছে কসুরি মেথি,
কসুরি মেথিটা শেষ হয়ে গেছিল। আর এটা এনেছে শাহি গরম মশলা, গোটা আছে, গোটা শাহি গরম মশলা। এটাকে গুঁড়ো করতে হবে, একটু টেলে নিয়ে গুঁড়ো করবো। ঢেলে ফেলি।
এটা ঢালবে এখন?
হ্যাঁ ঢেলে ফেলি, দাঁড়াও কাঁচিটা নিয়ে আসি।
ধরো জয়িত্রী, জায়ফল সব আছে এখানে। পুরো সাটা মাল। কি গন্ধ রে!
হুম হুম
পুরোটাই কাটতে হবে।
পুরোটা কাটতে হবে কি, ঠাসা তো একটুখানি না কমালে বেরোবে না জিনিসটা অ্যাকচুয়ালি। পুরো ঠেসে ঠেসে ঢুকিয়েছে, একদম গন্ধ পাওয়া যাচ্ছে, এত সুন্দর গন্ধ,
পঞ্চাশ গ্রাম করতে হবে না?
কি ভালো লাগে গন্ধটা না।
হুম,
তাও তো এইবার বাড়ি থাকি না বলে পালং শাকের পরোটাও খাওয়া হলো না, মেথির পরোটাও খাওয়া হলো না, কিছুই খাওয়া হলো না এবার শীতে।
একশো গ্রাম সাতাশ টাকা, এই পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম কত দামটা কত? চুয়ান্ন টাকা,
এটা একশো,
পঞ্চাশ, একশো গ্রাম তো আরো বড় প্যাকেট। বলছিল একশো টাকা দেবো, না না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা হ্যাঁ, ওটাই তো ভাবছি, পঞ্চাশ গ্রামে আবার
এইটাই আমার কতদিন যাবে এখন। এই আগের বারের মতো ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে ঢুকিয়ে দিলে, ফ্রিজে রেখে দিলে কি হয় জানো, কসুরি মেথি আর তোমাকে ওই ড্রাই ফ্রাই করতে হবে না, এমনি এটা তোমার সুন্দরভাবে একেবারে হয়ে যায়।
পঞ্চাশ গ্রামে পঞ্চাশ গ্রামই দুটো হুম, আরো অনেক আছে, ভালো কাটনা।
হুম, শেষ আর হচ্ছে না।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
বলছি যে ওই পাঁচশো টাকার নোটগুলো কি তোমাকে দিয়ে রাখবো?
না না
না আমি ঠিক চেয়ে নেবো।
দেখো পুরো কৌটোটা ভর্তি হয়ে গেল। এখন বেজেছে এগারোটা বাজতে পাঁচ, চলে এসেছি বিছানায়। সব কাজ সেরে নিয়েছি, কালকে সকালেরও যেগুলো খাবো সেগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বিছানায় এসেছি, এখন শুয়ে পড়বো। এগারোটা বাজে তো আর ভালো লাগছে না এবার, আর মানে এখন মনে হচ্ছে কতক্ষণে বিছানা এখন ডাকছে আর কি। আর কীরকম অবস্থা দেখো, মনে হচ্ছে ফ্যান চালাতে পারলে ভালো হয়। রবিবার দিন ফ্যানটা লাগাবো, ওই আসবে ইলেকট্রিক লাইনটাও চেক করবে, করে ফ্যানটা লাগিয়ে দিয়ে যাবে। লাইনটা মানে কিছু একটা প্রবলেম হচ্ছে, কারণ কিছু একটা প্রবলেম হচ্ছে এইখানে যেই ফ্যানটাই লাগানো হচ্ছে সেটাই গন্ডগোল করছে, সেই জন্য ইলেকট্রিক লাইনটা চেক করাতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ব্লগগুলো একটু ছোট ছোট হচ্ছে, কিছু করার নেই, ব্লগগুলো আর বেশি বড় সব মানে অনেকটা সময়, সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা, এই যে সময়টা একটা বিরাট গ্যাপ পড়ে যাচ্ছে, এর জন্য ব্লগগুলো খুব বেশি বড় করতে পারছি না। তবে তোমরা ব্লগগুলোকে খুব অ্যাপ্রিসিয়েট করছো, মানে ভালোবাসছো, আর আমার চ্যানেলটাও আস্তে আস্তে আরও গ্রো করছে, এই জন্য আমার সত্যি ভীষণ ভালো লাগছে। তোমাদের কাছে আমি কৃতজ্ঞ, ব্যাস আমি এইটুকু পেলেই খুশি, আমার আর বেশি কিছু চাই না। চলো tata, bye bye, good night.